আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখেন দারুণ একটি ইন্টারেস্টিং খেলাধুলা চলতেছে, আমার বাগনারা খেলতেছে। এই যে দেখেন আমার কাছে অনেক ভালো লাগতেছে। দেখেন ছয় মেরে বল হারিয়ে ফেলেছে, ছয় ছয় ছয়, এমন জুড়ে শট মেরেছে, বল হাওয়ায় ভেসে চলে গেল বাউন্ডারির বাহিরে। এখনো বল খুঁজে পাচ্ছে না আমার বাগনা। দেখেন এই যে দেখেন তাদের খেলা খুবই জমজমাট চলছে। ও my goodness, বল আমার কাছে চলে এসেছে। আবারও খেলা শুরু করো তোমরা।
বিশ।
আমি কি তা কইতাম কত রান টার্গেট দিছো তোমরা? খেলা চলো, খেলা চলো, খেলা চলো, চলো। আবার bat to bat, six six six, দারুণ ব্যাটিং চলছে। আমার বাগনা মারমুখী স্টাইলে ব্যাটিং করতেছে। এই তোমরা করিও না, দুষ্টুমি করিও না, সুন্দর করে আবারও বল, বল, ফিল্ডিং খুবই দুর্দান্ত হচ্ছে। আবারও বাউন্ডারির বাইরে চলে গেল বল, ব্যাটে লাগলে ছক্কা। খেলা চলছে, খেলা চলছে, চলবে। ও my goodness, এই তোমরা এগুলো আউট করাবে। বল সুন্দর করে, সুন্দর করে বোলিং করে, তারা আউট করতে হইব। Oh my goodness, oh my goodness, খেলা চলছে। সে কত রান নিয়েছে? বিয়াল্লিশ। ও my goodness, সে বিয়াল্লিশ রান করেছে। এখন আমাদের বাগনা আরেকজন উঠেছে। Oh my goodness, L B L B L B, না না কিচ্ছু হয়েছে না, ব্যাটও লাগছে না বল। এই হোয়াইট না, হোয়াইট না। দেখেন প্রিয় বন্ধুরা, এই যে এই সোজা করে মারো, সোজা করে, সোজা করে। এই এই করিও না, শয়তানি করিও না, সুন্দর করে। এই আর সোজা করে মারো, আর সোজা করে মারো। ও ওই না, কেন আউট, বাইরে থেকে বলাইছে।
আয় কম চিল্লাইও। খেলা চলছে প্রিয় বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে শুধু একটি কারণে, লং ভিডিও দিতে হয় এই কারণে এই ভিডিওটা বানালাম। আর আপনারা কেমন হয়েছে সুন্দর মতামতের মাধ্যমে জানিয়ে যাবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি এই বাগনা ও বাগনিদের সাথে একটু আনন্দ করার জন্য। এখানে এখন বর্তমানে বাগনি নেই, সব বাগনা। তারপরেও ভিডিওটা বানিয়ে নিলাম, সকলেই দেখবেন, দেখার পরে সুন্দর একটু মতামত জানাবেন, আর কিছু চাই না আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি, দেশ ও দেশের বাইরে যারা আছেন। আচ্ছা আচ্ছা, পরে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।